আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে নতুন আরও একটি চিকেনের recipe শেয়ার করব। এটা রেগুলার চিকেন থেকে একদমই আলাদা, দেখতে যেমন সুন্দর খেতেও ভীষণ মজা হয়। আমার আজকের recipe চিকেন মাখনি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আজকের recipe তৈরি করার জন্য চুলা একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল। এবার সাথে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ বাটার। কেউ যদি বাটারটা ব্যবহার করতে না চান এখানে ঘিও দেয়া যাবে। তেলের সঙ্গে বাটারটা যখন গলে যাবে এবার এখানে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা। এখানে নিয়েছি চার পাঁচটা এলাচ, চার পাঁচটার মতো লবঙ্গ আর ছোট তিন টুকরা দারুচিনি। সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত একটু সময় ভেজে নেব। এবার এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। আমি এখানে এক কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এবার তেলের সঙ্গে পেঁয়াজ বাটা একটু ভেজে নিতে হবে, তবে পেঁয়াজগুলো লাল করা যাবে না। পেঁয়াজের কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। আমার এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিতে হবে মুরগির মাংস। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কেজি মুরগির মাংস। আমি এখানে মুরগির মাংসগুলো রেগুলার পিস করে কেটে নিয়েছি। মাংসগুলো দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মাংসের কালারটা চেঞ্জ হয়ে এরকম সাদা হয়ে আসে। চিকেনের কালার যখন এরকম চেঞ্জ হয়ে আসবে এবার এখানে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। আমি এখানে দেড় টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দেওয়ার পর চিকেনের সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে একটু সময় রান্না করে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি দুই চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ গোলমরিচ গুঁড়া আর সাথে দিয়ে দিয়েছি আধা চা চামচ গরম মশলা গুঁড়া। দিয়ে দিতে হবে স্বাদ বা পরিমাণ মতো লবণ। এবার চিকেনের সঙ্গে সমস্ত মশলাগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে আর এই মশলার মধ্যে চিকেনটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মাংসের সঙ্গে মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, পানি শুকিয়ে যাবে আর মশলাটাও কিন্তু একটু ড্রাই হয়ে যাবে। এই পর্যায়ে এসে দিয়ে দিতে হবে টক দই। আমি এখানে ফেটানো টক দই দিয়ে দিচ্ছি এক কাপ, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চুলার আঁচ একেবারে লোতে করে দিয়ে টক দইটুকু দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে দইটুকু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিব চিকেনটা খুব ভালো করে কষিয়ে নেওয়া পর্যন্ত। আর মাঝে মাঝে ঢাকনা সরিয়ে এক দুইবার নেড়ে দিতে হবে। এখানে চিকেনটা যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে এবার গ্রেভির জন্য দিয়ে দিতে হবে পানি। আমি এখানে ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি এক কাপ। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। মাংসটা সেদ্ধ হতে হতে এদিকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল আর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার।
বাটারটা যখন গলে যাবে এবার এখানে দিয়ে দিতে হবে আস্ত জিরা এক চা চামচ। এবার জিরাটাকে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। জিরাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা কুচি, সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি। বাটারের মধ্যে আদা এবং কাঁচামরিচটা ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমি এখানে দুইটা মিলে প্রায় এক কাপের মতো ক্যাপসিকাম দিয়েছি। ক্যাপসিকামগুলো দেওয়ার পর সব কিছু একটু নেড়ে চেড়ে দুই তিন মিনিটের মতো একটু ভেজে নেব। আমার এখানে ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আমাদের চিকেনটাও রান্না হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু একটু কমে এসেছে। এবার এখানে ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিতে হবে। এবার এখানে দিয়ে দিব ফ্লেভারের জন্য এক চা চামচ কাসুরি মেথি। এটা যদি না থাকে না দিলেও চলবে। সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিতে হবে ক্রিম। আমি এখানে ডানো ক্রিম দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। সব কিছু নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় তিন চার মিনিটের মতো একটু রান্না করে নেব। আমার এখানে চিকেন রান্নাটা হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু ঘন হয়ে এসছে। আর বেশি শুকাবো না, কারণ নামানোর পর আরও একটু ঘন হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল একটু ভিন্ন স্বাদের চিকেন মাখনি। আশা করি recipe টি আপনাদের ভালো লেগেছে। আর এটার গ্রেভিটা দেখেন কতটা ক্রিমি হয়েছে। এটা দিয়ে রুটি, পরোটা, নান বা পোলাওয়ের সঙ্গেও কিন্তু পরিবেশন করা যাবে। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। এই ছিল আমার আজকের recipe. recipe টি ভালো লাগলে একটা লাইক দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন, কমেন্ট করেও আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।